বলে বাৎসল্য প্রেম। আর একটা কথা বলি, কোন নারী সে যতক্ষণ বিয়ে না করে তার গর্ভে সন্তান জন্ম দিতে না পারছে, আর সন্তান জন্ম নেবার পরে যতক্ষণে ছেলেকে জড়িয়ে ধরে না স্তনদুগ্ধ দিতে পারছে, আর স্তনদুগ্ধ পান করানোর পরে ছেলে একটুখানি বড় হয়ে যতক্ষণে পিছন থেকে মা বলে জড়িয়ে ধরতে পারছে, ততক্ষণ যেন নারী জীবনটা সার্থক বলে মনে হয় না। একটা নারী জীবন তখনই পরিপূর্ণ বলে মনে হয় যখন নিজের দেহ থেকে সন্তান জন্ম দেবার পরে সে মা বলে গলা দুটো জড়িয়ে ধরেন, তখনই কিন্তু নারী মনে করে আমি আমার জীবন ধন্য। আর একটা কথা বলি, যখন তিনি নিজে জন্ম দিয়েছেন সন্তানকে, সেদিন মনে হয় যে হ্যাঁ সন্তান কাকে বলে, কিন্তু নিজের দেহ থেকে সন্তানের জন্ম যদি না দিতে পারেন, হাজার মায়ের কোল থেকে ছেলেকে নিয়ে যতই বুকে জড়িয়ে ধরে আদর করুন, এত সহজ নয়। নিজের দেহ থেকে সন্তান না আসলে বাৎসল্য প্রেমটা তার কোনোদিন বোঝা সম্ভব নয়। তা মা, এইখান থেকে একটা প্রমাণ করি, আপনি যখন ছেলেকে 10 মাস গর্ভে ধরে জন্ম দিলেন, সেই ছেলেকে যখন আপনি স্তনদুগ্ধ খাওয়াতে খাওয়াতে তার ওই মিষ্টি মুখের দিকে তাকিয়ে যখন আপনি মাথায় হাত বুলিয়ে আদর করেন, মুখে চুম্বন দেন, তখন কি ছেলের প্রতি কোনো মায়ের স্বার্থ তৈরি হয়? এইখানটা খেয়াল করবেন। মা কি ছেলেটার মুখের দিকে দেখে ভেতরে কোনো স্বার্থের চিন্তা করে না কোনো শর্তের কথা ভাবে? এত সহজ নয়। সন্তানকে যখন মা বুকে জড়িয়ে ধরে না, সেখানে কোনো স্বার্থ কোনো শর্ত খাটে না। বিনা স্বার্থে সন্তানকে পাগলের মতন ভালোবাসেন। কিন্তু ওই ছেলেটা বড় হয়ে যখন মাকে ভালোবাসবে, খেয়াল করে দেখলে দেখবেন কিঞ্চিত স্বার্থ থাকলেও থাকতে পারে। ছেলে মেয়ে যখন মা বাবাকে ভালোবাসে, কোনো না কোনো স্বার্থ থাকলেও থাকতে পারে। কিন্তু মা বাবা যখন সন্তানকে ভালোবাসেন, কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থে ভালোবাসেন। আর বর্তমানে ম্যাক্সিমাম মা বাবার বুকের ভেতরটা অন্ধকার, মায়েদের বুকের ব্যথা অনেক বেশি, কারণ স্বামীর রোজগারের টাকা স্বামীর কাছ থেকে কেড়ে নিয়ে ছেলের পিছনে ঢেলে দেয়। প্রতিদানে মাই কিন্তু আঘাতটা বেশি পায়। তথাপি কিন্তু মায়ের চোখে জল আসে না, কারণ একমাত্র যে সত্যিকারের মা হতে পারে সে সন্তানের লাথি খেয়েও চোখে জল আনতে চায় না। তার কারণ জানে যে আমি মা, আমি ছেলের জন্য ব্যথা পেয়ে যদি এক ফোঁটা নয়নের জলে কাঁদি, আমার ছেলে এক ফোঁটা রক্তে কাঁদবে।
কোন সন্তানের জন্য যদি মা দুফোঁটা চোখ থেকে জল ফেলে, ছেলের চোখ থেকে দুবিন্দু রক্ত গড়িয়ে পড়বে। এটা মা জানেন। তাই জন্য বলছে কুপুত্র যদি বা হয় কুমাতা কদাপি নয়। তা মা এইবার বলি, যে মানুষটা নিঃস্বার্থে কাউকে ভালোবাসেন, সে যদি ব্যথা দিয়ে সারা জীবনের জন্য চলে যায়, তার জীবনে 10টা লক্ষণ প্রকাশ পায়, জানেন? এটা শাস্ত্র বিধান করে দিয়েছেন। আপনি যে কাউকে ভালোবাসেন, এটা কি সত্যি না মিথ্যে? এটা কি আশ্রয় না বিষয়? এটা কি সত্যিকারের প্রেম না কামনা? এটা প্রমাণ করার জন্য ভাগবত বলছে 10টা লক্ষণ প্রকাশ পাবে। মনে করুন আপনি সত্যিই ভালোবাসেন, কিছু চাইবার জন্য নয়, শুধু বুকে জড়িয়ে ধরে ভালোবেসে কাঙাল হবার জন্য ভালোবেসেছেন। কিন্তু সে যদি আপনাকে কাঁদিয়ে দিয়ে জগৎ ছেড়ে চলে যায়, শাস্ত্র বলছে যে 10টা লক্ষণ তার জীবনে প্রতিফলিত হবেই হবে। সেই 10টা লক্ষণ কি? আপনারা এখানে যত ভক্তবৃন্দ আছেন আপনারা গাঁট গুনে মিলিয়ে নেবেন, এবং এটা সবার জীবনের কথা। আস্তে ভালোবাসলে সে যদি ব্যথা দেয়, তার 10টা লক্ষণ প্রকাশ পাবে। তার মধ্যে 1 নম্বর প্রকাশটা কি দেখুন। 1 নম্বর সেটা হচ্ছে লালসা। মানে যাকে ভালোবেসে আমি এতদিন আনন্দে ছিলাম, সে তো আমাকে রেখে দিয়ে চলে গেল। তাই সে শুধু একবার মনে মনে ভাবছে আমার কাছে তার থাকার দরকার নেই, আমাকে সে দেখা দেবার দরকার নেই, আমার সাথে কথা বলার দরকার নেই, আমি যার জন্য আমি কাঙাল হয়ে ভালোবাসলাম, সে শুধু একবার আমার কাছে এসে দেখা দিয়ে চলে যাক, শুধু একবার আমি শেষবারের মতো তাকে দেখতে চাই। এই যে একবার দেখতে চাই, এটাকে বলে লালসা। শুনে যান এক এক করে দশম দশা দেখুন কাকে বলে। ভালোবাসার মানুষকে হারালে তাকে সারা জীবনের জন্য না পেতে চাইলেও একবার শেষবারের মতো শুধু চোখের দেখা দেখতে চায়, এটাকে বলছে লালসা। তারপরে উদ্বেগ, 2 নম্বর হচ্ছে উদ্বেগ। যাকে আমি ভালোবাসলাম তাকে কাছে আর পেলাম না বলে আমার উদ্বেগ সৃষ্টি হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে উদ্বেগ। 3 নম্বরে জাগরজা। এইবার আমি কাছে পেলাম না বলে এবার রাত্রির জাগা শুরু হয়ে গেল। বাড়ির সবাই নীরবে ঘুমাচ্ছে, কিন্তু সে ঘুমাতে পারে না। সে চোখের সামনে সন্ধ্যা হতে দেখলো, চোখের সামনে রাত্রির কেটে যেতে দেখলো, চোখের সামনে সকাল হয়ে যেতে দেখলো। এইভাবে দিনের পর দিন রাত্রির কেটে যায়, এটাকে বলে জাগরজা। 4 নম্বরে তানবম। এবার শরীরটা রাত জেগে জেগে পাটকাঠির মতো একেবারে ক্ষীণ হয়ে যাচ্ছে, তানবম। 5 নম্বরে জড়িমা। জড়িমা মানে হচ্ছে এবার কথার মধ্যে তার জড়তা এসে যাচ্ছে, আর ভালো করে কাউকে কথা বুঝিয়ে উঠতে পারছে না, জড়তা এসে যাচ্ছে, জড়িমা। তাহলে লালসা, উদ্বেগ, জাগরজা, তানবং, জড়িমা, বৈয়জ্ঞম, মানে ব্যাকুলতার সৃষ্টি হয়ে গেল। 7 নম্বরে হচ্ছে ব্যাধি। এবার দেখতে দেখতে দুরারোগ্য ব্যাধি তার শরীরে প্রবেশ করছে, ব্যাধি। আর অষ্টম দশা হচ্ছে কি? উন্মাদ। উন্মাদ কাকে বলে? পাগল। মানে এবার আর স্বাভাবিক দেখা যায় না, এবার পাগলের মতন কথা বলতে শুরু করেছে, পাগলের মতন আচরণ তার মধ্যে থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর নবম দশাটা কিন্তু খুব প্যাথেটিক। নবম দশাটাকে বাংলায় বলে মোহদশা, আর ইংরেজিতে যেটা বলে কোমা স্টেজ। কোমা। আপনার বাড়িতে যখন অনেক সময় পাড়া ঘর ধরে দেখবেন, অনেক সময় অনেক রোগী হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি থাকে, অনেকগুলো দিন কেটে যায়। যখন নার্সিংহোমে দেখে বাড়িতে ফেরেন, পাড়ার লোক জিজ্ঞেস করে না কেমন আছেন? যদি মা হয় তাহলে জিজ্ঞেস করে মা কেমন আছেন, বাবা হলে জিজ্ঞেস করে বাবা কেমন আছেন। কিন্তু যখন রোগীর অবস্থা খুব খারাপ, তখন শুধু মাথা নিচু করে বলে কোমায় চলে গিয়েছে। এই যে কোমায় চলে যাওয়া, এটা বলার সাথে সাথে আর কথা বলতে হয় না। তার কারণ কি? কোমাটাকে বলে বাংলায় মোহদশা, ইংরেজিতে কোমা স্টেজ, আর ঠিক তার পরের দশা মৃত্যু। তাহলে এই দশম দশার মধ্যে প্রমাণ হচ্ছে এটাই যে ভালোবাসার মানুষকে যদি কেউ হারিয়ে ফেলে, সে কাউকে জানিয়ে নয়, নীরবে এক জায়গায় কেঁদে কেঁদে রাত জেগে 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 মৃত্যুবরণ করে, সে অনায়াসে মরে যায়। তা আজকে এমন একজন ভক্তের ঘটনা বলবো যে সব থেকে বেশি ভালোবাসেছিল কৃষ্ণকে, কিন্তু কৃষ্ণকে হারানোর পরে তারও দশা একই রকম হয়ে গিয়েছিল। তিনি কে? সে কৃষ্ণের সাথে খেলা খেলতে যাচ্ছেন আর বলছেন, আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে। হরিব
আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে,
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 খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
একবার খেলবো রে, একবার খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
খেলা খেলবো রে, খেলা খেলবো রে,
আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে,
আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে, আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে,
আমরা দূর বনে যাব না খেলবো রে,
আমরা দূরে বনে যাব না খেলবো রে,
আমরা দূর বনে যাব না খেলবো রে,
আমরা দূর বনে যাব না খেলবো রে,
আমরা দূরে বনে যাব না খেলবো রে,
খেলা খেলবো রে, আমরা রাম কানাইয়ের সাথে
খেলবো রে, আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে, আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে।
রাম কানাইয়ের সাথে খেলবে। কার বাসনা এটা? না আজকে 24 জন বন্ধুর মধ্যে সব থেকে প্রাণের সখা, পিতার নাম মটুক, মায়ের নাম রচনা দেবী। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একেবারে ছোট্ট 5 বছরের বাচ্চা, তাকে খেলা খেলতে পাঠিয়ে দিয়েছেন। মায়েরা, নাম হলো সুদামা। আজকে সুদামাকে 5 বছরের ছেলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে কৃষ্ণের সাথে খেলা খেলবে বলে। এবার যখন মা বাবাকে প্রণাম করে খেলা খেলতে যাবে, সুদামার মা রচনা দেবী সুদামার মাথায় হাতটা দিয়ে আশীর্বাদ করে দিয়ে বলছে, এই সুদামা শোন, তুই যখন কৃষ্ণের সাথে খেলা খেলবি না, একটু খুব সাবধানে খেলা খেলবি, দেখিস কৃষ্ণের গায়ে যেন দুম করে কোনো ব্যথা না লেগে যায়। তার কারণ তুই যেমন আমার প্রাণের সখা সন্তান, তেমন কৃষ্ণও আমার সন্তান। কৃষ্ণের গায়ে ব্যথা লাগা মানে সেটা আমার গায়েই ব্যথা লাগা। যা খেলা খেলবি, কিন্তু কৃষ্ণের গায়ে আঘাত করবি না। এবার সুদামা তো মা বাবাকে যা বলে দেওয়ার বলে দিয়ে বুঝিয়ে দিয়ে চলে এলো। কিন্তু মায়েরা, খেলা খেলতে গেলে কখন পাটা কার গায়ে গিয়ে লেগে যায়, হাত কখন কার গায়ে গিয়ে লেগে যাবে, এটা যদি দেখা যায় তাহলে কি আর খেলা খেলা যায়? সুদামা মাকে ভোলানোর জন্য যা বলার বলে দিল, কিন্তু এইবার যখন কৃষ্ণের সাথে খেলা খেলবে বলে মাঠে নেমে পড়েছে, সুদামার আর কোনো হোশ নেই। সুদামা একটা সুন্দর করে খেলা তৈরি করেছেন। সুদামা আজকে এসে মাঠে যখন দাঁড়িয়েছে, কৃষ্ণ প্রশ্ন করছে, এই সুদামা আজকে আমরা কি খেলা খেলবি রে? সুদামা বলছে, এই কানাই, আজকে আমরা একটা নতুন খেলা খেলবো। কি খেলা? শোন, এই যে আমরা তুই আর তোর দাদা বলরাম দুজনে রয়েছিস, আর আমরা 24 জন বন্ধু রয়েছে। আজকের খেলাটা হবে 24টা বট পাতা আমরা তুলে নিয়ে আসবো, মোট 26টা বট পাতা তুলে নিয়ে আসার পরে একটা পাতার মাঝখানে ছোট্ট করে একটা ছিদ্র করে দেব। আর কৃষ্ণকে দায়িত্ব দিয়েছে যে এই কানাই, তুই 26টা পাতা নিয়ে তোর আঁচলেতে রাখবি, এবার এর মধ্যে একটা পাতা ছেঁদা করা থাকবে, আর সবাই চোখ বন্ধ করে যে যার একটা করে পাতা তুলে নেবে, যার ভাগ্যে ছেঁড়া পাতাটা পড়বে সে হবে আজকে খেলার চোর। আর যে চোর হবে তার দায়িত্বটা হচ্ছে প্রত্যেকটা বন্ধুকে কাঁধের ওপরে চাপিয়ে তার পা দুটোকে বুকের দিকে রেখে সেই বংশী বটতলা অবধি ছুটে যাবে আর ছুটে আসবে। এই হচ্ছে আজকের খেলা। এবার দেখুন মা, এইখানে কিন্তু একটা বিশেষ তত্ত্ব রয়েছে। ওই 26টা পাতার মধ্যে একটা পাতাকে ছিদ্র করে দিয়ে কৃষ্ণের আঁচলে দিয়ে দিয়েছেন। এবার কৃষ্ণ সুন্দর করে আঁচলটা নিয়েছে, নিয়ে সবাইকে একটা একটা করে পাতা তুলিয়ে দিয়েছেন। সবাই তুলে নিয়েছেন। এবার কৃষ্ণের জন্য একটা পাতা রয়ে গেছে। এবার সবাইকে জিজ্ঞেস করছে, এই তোর পাতা ভালো, এই সুদামা তোর পাতা ভালো, এই শ্রীদাম তোর পাতা ভালো, দাদা বলরাম তাকেও জিজ্ঞেস করছে, সেও বলছে আমার পাতা ভালো। এবার মায়েরা বলুন তো, সবার পাতা যদি ভালোই হয়ে গেল তাহলে ছেঁড়া পাতাটা কার ভাগ্যে থাকলো? এখন আঁচলটাই যার আছে তারই। এবার সবাই প্রমাণ হয়ে গেল যে ছেঁড়া পাতা নিশ্চয়ই কৃষ্ণের আঁচলে। এবার কৃষ্ণকে বলছে, এই কানাই, আজকে খেলার চোর হচ্ছিস তুই, আর আজকে আমরা সবাই তোর কাঁধে উঠব। এই বলে কৃষ্ণ কাঁধে নেওয়া শুরু করেছেন। সবার আগে কাঁধে উঠেছে সুদামা। তাহলে কৃষ্ণের কাঁধে সুদামা, যেখানে সুদামার কাঁধে কৃষ্ণ ওঠার কথা ছিল সেখানে কৃষ্ণ কাঁধে নিয়েছে সুদামাকে। তার মানে এখানে একটা তত্ত্ব শিক্ষা দিচ্ছে যে ওপরে ভক্ত আর নিচে ভগবান। মানে বলতে চাইছে বৈষ্ণব জগতে যে যত নিচের দিকে নামতে পারবে তার তত বেশি দাম। কারণ ভগবান নিচেই থাকে, ভক্তকে সদাই ওপরে রেখে দিয়ে থাকেন। তাই আজকে যখন এইভাবে কাঁধে করে ভক্তদেরকে নিয়ে বৃন্দাবনের মাঠে খেলা খেলছেন, হুমায়রা, বয়স তো তখন কৃষ্ণের 5 বছর। কৃষ্ণের পিতা বসুদেব সঙ্গে সঙ্গে অক্রূর মুনিকে একটা সংবাদ দিয়ে দিলেন। অক্রূর মুনিকে বললেন, অক্রূর, তুমি সোনার রথটা নিয়ে গিয়ে বৃন্দাবনের মাঠে একবার ঠেকাবে। আর বৃন্দাবনের মাঠে গিয়ে ঠিক এমন সময় দুপুরবেলা দেখবে কৃষ্ণ খেলা খেলছে, আর সেইখানে দেখবে 24 জন বন্ধুও থাকবে। কিন্তু আমি তোমাকে আদেশ দিচ্ছি, এতদিন খেলা খেলেছে আমি কিচ্ছু বলি না, আজকে কিন্তু তুমি কারোর কথা শুনবে না, তুমি জোর করে কৃষ্ণের হাতটাকে ধরে রথে তুলে নিয়ে চলে আসবে। সোজা চলে এসে সান্দীপনি মুনির গৃহে ভর্তি করে দেবে, ওকে এবার লেখাপড়া শেখার দরকার আছে। এই বলে মা সঙ্গে সঙ্গে কৃষ্ণকে সোনার রথের উপরে তুলল। সামনে 24টা বন্ধু পাগলের মতন কাঁদছে, আর সুদামা চোখ বন্ধ করে কলসি কলসি নয়নের ধারা বিগলিত করছেন। শুধু সুদামার চোখে একটাই জল, যে আমি কৃষ্ণ হারা হতে পারবো না, আমার হৃদয় কৃষ্ণ প্রেমে ভরপুর, আমি কৃষ্ণকে না দেখে এক নিমেষ থাকতে পারি না, এক নিমেষ আমি কৃষ্ণ বিনা কাটাতে পারি না, কৃষ্ণ ছাড়া আমি বৃন্দাবনে থাকি কেমন করে। যখন কৃষ্ণ চলে যাচ্ছে সোনার রথে করে, পিছন থেকে সুদামা, ওরে কানাই রে, হরি হরি বল
রে, ওরে কানাই রে কানাই,
ওরে কানাই রে, কানাই রে,
ওরে কানাই রে, কানাই রে, ওরে কানাই রে, কানাই রে।
প্রাণে বড় ব্যথা, শোনো মোর কথা, কেমনে বিদায় দেব, কেমনে বিদায় দেব। হরি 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 বল।
ওরে কানাই,
বলি হরি বলি হরি বলি হরি।
কানাই
সারাটি জনম চাঁদ বদন,
সারাটি জনম চাঁদ বদন,
হৃদয়ে আঁকিয়া লব, আমার হৃদয়ে আঁকিয়া লব।